দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি আজকে আমরা যাচ্ছি অঙ্কুশের অভিনীত মির্জা সিনেমা দেখতে। সো গাইজ, MIRZA Ankush দা, অঙ্কুশ দা, এই হচ্ছে আমাদের পদ্মা সিনেমা হলের টিকিট কাউন্টারটা। আর ওই যে আমাদের শো টাইম 4:45-এ দিয়েছে মির্জা। আর এই হচ্ছে আমাদের সেই মেন সিনেমা হলটা। ভিড় দেখতে পাচ্ছ, সব মির্জার ভিড়। তো আমরাও আর কিছুক্ষণের অপেক্ষা। অঙ্কুশদার এই হচ্ছে পোস্টার, মির্জার poster. So hey guys, I am Santu, welcome back to my channel Santu's Vlog. তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি আজকে আমরা যাচ্ছি অঙ্কুশের অভিনীত মির্জা সিনেমা দেখতে। কোথায়? পদ্মা সিনেমা হলে। তোমরা অলরেডি ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো এই ভিডিওটার আজকে কী নিয়ে হতে চলেছে। ইয়েস, আজকে আমরা অলরেডি মির্জার রিভিউ দিতে চলেছি, তার সঙ্গে আজকে সিনেমাটা দেখতে চলেছি। আর কতটা মানুষের ক্রেজ আছে, জনগণের কতটা আর কি এই সিনেমাটার প্রতি আর কি মানে আবেগ রয়েছে, ইমোশানস রয়েছে, সেগুলোকে আজকে মোটামুটি আমরা যে দেখবো আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। আজকে হচ্ছে কি অলরেডি 11ই এপ্রিল, তো আজকে অলরেডি ঈদ। আর সবাইকে আমি জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। পবিত্র ঈদে সকলে মিলে মির্জা সিনেমাটা একবার হলেও দেখতে যাও। আর অঙ্কুশ দা প্রায় বিগত 5 থেকে 6 বছর বাদে সে আবার কামব্যাক করেছে, তাও আবার অ্যাকশন রিলেটেড সিনেমা নিয়ে। তো দেখা যাক এই সিনেমাটা কত বড় ধামাকাদার আর কি সিনেমা হতে পারে। আর অলরেডি আমার পাশে এখন রয়েছে আমার বন্ধু কৌশিক। তো আমরা অলরেডি সিনেমা দেখতে গেলে আমরা দুই বন্ধু মিলেই যাই। তো বল কিছু।
Hello hello, hi hi hi. আজকে 11ই এপ্রিল, আজকে ঈদ, সবাইকে জানাই ঈদ মুবারক।
ইয়েস, ঈদ মোবারক।
এই জন্য তোমরা হলে ভিড় করে যাও মির্জা সিনেমাটা দেখতে। আর আমি বলবো যে এই মুভিটা মানে মানে মাল্টিপ্লেক্সের থেকেও তোমরা চেষ্টা করো যে সিঙ্গেল স্ক্রিনের সিনেমাগুলো দেখার, কারণ এটা হচ্ছে একদমই মারদাঙ্গা কমার্শিয়াল সিনেমা। তো ওই জন্য কমার্শিয়াল বা এরকম অ্যাকশনের সিনেমা তোমরা মানে সিঙ্গেল স্ক্রিনে মানে দেখার মজাই আলাদা। মানে সেই যে সিটির আওয়াজ, হাততালি, নায়কের মানে এন্ট্রির চিৎকার, তো সেটা কিন্তু একমাত্র সিঙ্গেল স্ক্রিনেই সেটা হয়। তো তাই জন্যই আমরা সোদপুরের পদ্মা সিনেমা হলে যাচ্ছি, আর মানে বাড়ির কাছেই আছে সেটার জন্য।
একদম একদম একদম। তো চলো তোমাদের সঙ্গে পদ্মা সিনেমা হলে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন সাজিরাত যাবো আর কি, তো সেই মোড় থেকে আমরা অটো নেব, নিয়ে একদম পদ্মা সিনেমার সামনে নামবো।
তো একটু লেট হয়ে গেছে, বাট আমরা আশা করি সময়ের মধ্যে আমরা পৌঁছে যেতে পারবো। তো আমরা এখন অটো ধরবো সাজিরহাট থেকে, দেন সেখান থেকে আমরা হচ্ছে সোদপুরের পদ্মা সিনেমা হলে যাবো। অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা নিউ ব্যারাকপুর, সেখান থেকে সাজিরহাট আমাদের আর কি মানে কয়েক মিনিটের পথ। তো সেখান থেকে একবার অটো ধরে পদ্মা সিনেমা হল, তো একদম কাছেই। তো চলো তোমাদের সঙ্গে পদ্মা সিনেমা হলে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আরেকটা কথা তোমাদেরকে আর কি যেটা না বলার নয়, আমার অলরেডি চ্যানেলে একটা ছোট্ট একটা মিনি ভ্লগ ছিল, এমনকি ওটা আমি একটা শর্টসও ছেড়েছিলাম আমাদের কিছুদিন আগে, মানে এক মাস হবে হার্ডলি। তো অঙ্কুশ দা তার আর কি মির্জা সিনেমার আর কি প্রমোশনের জন্য আমাদের সুভাষ ময়দানে এসেছিলো। তো মানে প্রায় মানে ভালো সংখ্যক আর কি ভিড় হয়েছিল, আর পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোনায় কোনায় আর কি প্রমোশনের জন্য আর কি অঙ্কুশ দা গেছে। ইভেন কিছুদিন আগে আর কি আমাদের মুভিটা আর কি রিলিজের আগে অঙ্কুশ দা তার ফুল টিম নিয়ে, মির্জার ফুল টিম নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে আমাদের সাউথ সিটি মলে, যেটা আমার যাওয়ার কথা ছিল, বাট আমি ভেবেছিলাম যে যাবো, এবার হুট করে চলে গেছে, আর আমি ডেটটাও ঠিক করে জানতাম না, যার জন্য একটু 19-20 হয়ে যাওয়াতে আমি আর যেতে পারলাম না, মিস হয়ে গেল। আর সুভাষ ময়দানে তারা এসেছিলো। সুভাষ ময়দানে অঙ্কুশ দাকে আমার প্রথম দেখা, প্রথম চোখে দেখা। তো ভীষণই আর কি এক্সাইটেড ছিলাম সেই দিনটার জন্য। তো ফাইনালি আজকে সেই সিনেমাটা আজকে রিলিজ হয়েছে, তো সেটা আর কি দেখতে যাচ্ছি, তাও আবার কি ফার্স্ট ডে ফার্স্ট শো। তো মারাত্মক ক্রেজ হবে অডিয়েন্সদের মধ্যে। আর আমরা আজকে যাচ্ছি অলরেডি সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা দেখার জন্য। আর এই সিনেমায় অলরেডি ঋষি কৌশিক খুব দুর্দান্ত অভিনয় করেছে, তার সঙ্গে কৌশিক গাঙ্গুলিও মারাত্মক অভিনয় করেছে। আর কৌশিক গাঙ্গুলি আর অঙ্কুশ দাকে আমরা দেখেছিলাম একটা ওয়েব সিরিজে শিকারপুরে। তো শিকারপুরের পর আবার আমরা মানে কৌশিক গাঙ্গুলি আর অঙ্কুশ দাকে একসঙ্গে আবার আমরা পেয়েছি কোথায়, মির্জাতে। তো মির্জাটা দারুণ একটা ধামাকাদার একটা অ্যাকশন রিলেটেড সিনেমা হতে চলেছে, পয়সা উসুল সিনেমা। তোমাদের সবাইকে বলবো যে এই সিনেমাটা মিস করো না প্লিজ, তোমাদের নিকটবর্তী কাছের কাছে সিনেমা হলে গিয়ে একটা বার হলেও দেখে আসো মির্জা। তো চলো এখন আমরা যাচ্ছি অলরেডি হচ্ছে গিয়ে সাজিরহাটে, অটো ধরবো, সেইখান থেকে আমরা যাবো এখন পদ্মা সিনেমা হলে। কথা আছে বন্ধুরা, হুট করে মাথায় আসলো, প্রচুর এই সিনেমাটা নিয়ে প্রচুর খিল্লি হয়েছে অনেকের, মানে অনেকে আছে এটা নেগেটিভ পজিটিভ দুদিক থেকেই মানুষ এই সিনেমাটা নিয়ে অনেকে অনেক রকমের নানান কথা বলেছে। বাট আমি বলবো সিনেমাটা আশা করি হয়তো ভালো হতে পারে, ভালো হবে। এই সিনেমায় একটা অলরেডি কেমিও আছে, আশা করি তোমরা জানো। এটা অনেক মুভি রিভিউ চ্যানেলে বলেছে, দেবদা হতে পারে, জিদ্দা হতে পারে, প্রসেনজিৎ আমাদের বুম্বাদা হতে পারে, যিশু সেনগুপ্ত মানে আমাদের যিশুদা হতে পারে। তো এবার কে হবে এইটা অনেকের আর মনে আর কি প্রশ্ন জাগিয়েছে। তো দেখা যাক এটা মানে এক্স্যাক্টলি কেমিওতে, এই সিনেমাটার কেমিওতে কে থাকতে পারে। আমি তো 100% শিওর, আমার মন বলছে একজনই হবে সেটা, বাট এখনই মানে ভিডিওতে তোমাদেরকে বলবো না এই কেমিওটা কার কার হতে পারে, তো কিছু সময়ের জন্য হলেও। আর এইটা হচ্ছে পার্ট 1, মানে জোকার পার্ট 1, এরপরে আরও অনেকগুলোই পার্ট বেরোবে আশা করি। তো চলো সাজিরহাটে অলরেডি চলে এসেছি, এবার আমরা অটো ধরবো। সো গাইজ ফাইনালি এসে গেলাম আমরা সাজিরহাটে। তো এখন আমরা এখান থেকেই মানে মেনলি অটোটা ধরবো, অটো ধরে দেন তারপরে আমরা যাবো পদ্মার সিনেমা হলে। এই যে আমার বন্ধু কৌশিক, একটু হ্যালো বলে দে।
বললাম তো, হ্যালো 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 hello.
তো আমরা অটো ধরবো, দেখা যাক
যাবে
যাবে।
তোমার ইয়ে তোমার পদ্মা সিনেমা কিসে তোমার
তো চলো এই যে আমাদের অটো এসে গেছে, তো ফাইনালি এখন আমরা উঠবো।
So guys, Mirza Ankush da, Ankush da একটা আলাদাই লুক, এই লুকটার জন্যই আর কি বেশিরভাগ মেয়েরা ক্রাশ খায়। আর অঙ্কুশ দা আবার কাম ব্যাক করেছে অ্যাকশন রিলেটেড সিনেমা নিয়ে মির্জা। আর একটা কেমিও আছে, ধামাকাদার হতে চলেছে আজকে। ভাই অলরেডি যে আমার বন্ধু কৌশিক ভিডিও করছে। আর এই হচ্ছে আমাদের পদ্মা সিনেমা হলের টিকিট কাউন্টারটা। আর ওই যে আমাদের শো টাইম 4:45-এ দিয়েছে মির্জা। আর এই হচ্ছে আমাদের সেই মেন সিনেমা হলটা।
আরে আর বৃষ্টি পড়ছে উপরে।
তো এখন আমাদের টিকিট কাটার টাইম, টিকিটটা কেটে নিই। মির্জা 4:45-এর শো। কত টাকা টিকিট কাটবি?
60 60।
তো রিয়ার স্টল, এটা টিকিট রেট রয়েছে আমাদের স্পেশাল টিকিট 150, বিসি এসি 110, ব্যালকনিতে রয়েছে 80 টাকা, আর রিয়ার স্টলে রয়েছে 60 টাকা।
আমাকে দিবি এটা, হ্যাঁ তুই তোল, আমি তো তোর থেকে নিয়ে নেবো।
তো এই কৌশিক এখন টিকিট কাটবে।
টাকাটা দে আমার, তুই কি করবো? 2 টাকা নোট তো আমার।
আচ্ছা, এখানে অনলাইনে কিন্তু টিকিট পাওয়া যায় না। যারা ভাবছো যে পদ্মা সিনেমা হলে অনলাইনে টিকিট কাটবে, বাট সেটা হবে না, এখানে টিকিট এখানে পাওয়া যাবে। ও সরি, টিকিট পাওয়া যাবে তো, আমি ভুল।
বুক মাই শো দিয়েও তোমরা টিকিট কাটতে পারবে।
<laughs> আচ্ছা আচ্ছা, সরি, মিস্টেক হয়ে গেছে। এই যে কৌশিক টিকিট কাটছে। তো কৌশিক এখন টিকিট কাটছে, 60 টাকার আমরা টিকিট কাটছি। তোমরা এখান থেকে টিকিট কাটতে পারো, টিকিট কাটার প্রাইস রয়েছে অলরেডি।
20 টাকা আছে,
আর ওপরে কিন্তু অনলাইন থেকে তোমরা টিকিট কাটতে পারো।
20 টাকা আছে।
এদিকেও আকাশের ওয়েদার খুবই খারাপ, তো এদিকে অলরেডি এখন আবার একটু মানে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। কৌশিকের টিকিট কাটা হয়ে গেল। তো আমাদের শো টাইম কখন রে? 4:45।
বহু বছর পর কাগজের টিকিট, এই
কাগজের টিকিট। ও, আমরা কিন্তু অলরেডি এই পদ্মা সিনেমা হলে মানুষ দেখতে এসেছিলাম, তো সে সময় শুভও ছিল আমাদের সাথে।
বহু ছোটবেলায় কাটতে হবে দেখো।
কিন্তু আজকে আমি আর কৌশিক আজকে সিনেমাটা দেখতে এসেছি সেই পদ্মা সিনেমা হলেই, আর সেই 60 টাকার টিকিটেই। আর এটা হচ্ছে মির্জা। তো আমরা এটা সিঙ্গেল স্ক্রিনে আজকে দেখছি। তো ভেবেছিলাম আইনক্সে যাবো, বাট সেটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে একটু টাইমের এদিক সেদিকের জন্য। বাট আমরা এই বিকেল টাইমটা আমরা যেহেতু ফ্রি আছি, তো ওই কারণে আমরা এখন পদ্মা সিনেমা হলে আসলাম মির্জা সিনেমাটা দেখতে। তোমাদেরকেও মেন মুভিটা রিভিউ দেবো যে কেমন হয়েছে আর কেমিওতে কে আছে সেটাই দেখবো।
তো গাইস এই টিকিট
ভিড় দেখতে পাচ্ছ, সব মির্জার ভিড়।
তো আমরাও আর কিছুক্ষণের অপেক্ষা। অঙ্কুশদার এই হচ্ছে পোস্টার, মির্জার পোস্টার। তো দারুণ একটা এক্সাইটমেন্ট, আর সবাই এক এক করে ঢুকছে। তো আমরাও এখন যাব।
আর এখানে ছিল পোস্টার, আমি না দেখতে পারি এসে পোস্টার।
হ্যাঁ, ওখানে একটা পোস্টার ছিল। তো চলো, 4:45-এর শো।
পারমিশন ছাড়া হাত দিলে হাত কেটে দেবো। রোজ মাছ কাটি, গলা কাটতে হাত কাঁপবে না।
বাবা, এ তোরা মাছ কাটতে রেখেছে না? আমার কাজের মধ্যে কোনো ই নেই। মাছ নেব।
তো বন্ধুরা অলরেডি ইন্টারভেল আমাদের শেষ হলো। ইন্টারভেল শেষ হয়ে আমরা অলরেডি বাইরে বেরোলাম। মানে ইন্টারভেলটা এমন মুমেন্টে শেষ হয়েছে সেটা বলার বাইরে। একটা অ্যাকশন রিলেটেড সিনেমা তো রয়েছে, তার সঙ্গে কিছুটা সিকোয়েন্স রয়েছে। তো একটা thriller cinema, action thriller cinema. তো বোঝা যাচ্ছে না যে কে কী করতে চাইছে। আর অঙ্কুশ দা এমন কিছু আর কি, মানে লাস্ট মুমেন্টে ইন্টারভেলটা যখন হলো তার আগে এমন কিছু আর কি সিন করলো, মানে আমরাই ঘাবড়ে গেছি, পুরো হলে যারা দর্শক ছিল তারাই ঘাবড়ে গেছে। কি তাই তো বল?
আর এই মুভিটায় কিন্তু অ্যাকশন হচ্ছে মারাত্মক, মানে বিগত কয়েক বছর পর মানে চেঙ্গিজের থেকেও কিন্তু এই মুভিতে অ্যাকশন হচ্ছে মারাত্মক।
চরম। তো চলো তোমাদের বাকিটা সিনেমাটা হয়ে যাক, পুরো কমপ্লিট হয়ে যাক।
হ্যাঁ, যে বেল দিয়ে দিয়েছে, ঢুকতে হয় ভেতরে।
হ্যাঁ, ঢুকতে হবে ভেতরে। তো অলরেডি তোমাদেরকে বেরিয়ে মেন মুভি রিভিউটা মেন দিচ্ছি আমি।
ফাটাফাটি ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। মির্জা যারা আর কি এখনও পর্যন্ত দেখোনি তারা, আমি একটা জিনিসই বলবো, বারবার করে তোমাদেরকে বলছি, একবার হলেও তোমাদের কাছে নিকটবর্তী সিনেমা হলে গিয়ে দেখে আসো। আর যারা অ্যাকশন, যারা লাভার, তাদের সবথেকে আর কি এই সিনেমাটা দারুণ লাগবে, জাস্ট বলার বাইরে। আর আমি একটা জিনিসই বলবো, অঙ্কুশ হাজরা মোশন পিকচার্সের, মানে অঙ্কুশ দার আর কি নিজের প্রোডাকশন হাউসে এই একটা ফার্স্ট সিনেমা নিয়ে আসলো মির্জা। মারাত্মক লেভেলের করেছে অঙ্কুশ দা, জাস্ট বলার বাইরে, মাথা খারাপ করা সিনেমা। আর আমি একটা জিনিসই দেখলাম সোশ্যাল মিডিয়ায় অনেক মুভি রিভিউ চ্যানেলের কিছু কিছু আর কি ছেলেমেয়েরা আছে, কিছু নেগেটিভ দিকগুলো আর কি এটা তুলে ধরেছিল মির্জাকে নিয়ে, বাট আমি বলবো একদমই না, তোমরা সিনেমাটা না দেখলে তোমরা বুঝবে না। ভিলেনের পর অঙ্কুশ দাকে প্রায় 6 বছর বাদে আমি আবার দেখেছি অ্যাকশনে, কাম ব্যাক করেছে অঙ্কুশ দা। সেই অঙ্কুশ দার সাথে হুট করে যে দেখা হবে মধ্যমগ্রামের সুভাষ ময়দানে, আর সেই অঙ্কুশ দা আমার ফোন দিয়ে দুটো সেলফি তুলেছিল, সেই অঙ্কুশ দাকে সামনে থেকে দেখেছিলাম, আর আজকে দেখলাম সিনেমার পর্দায়, জাস্ট মারাত্মক লেগেছে।
সত্যি ভালো লেগেছে। মানে
মানে ভাবতে পারিনি যে এরকম একটা সিনেমা হবে, আমরা আশাও করতে পারিনি, মানে ভালো আর কি টাকা কামাবে সিনেমাটা
আমি একটা দেখো, আমি দেখো সিনেমা মানে কি, যেটা আমরা বাস্তবে সম্ভব না সেটাই তো সিনেমা। তো এতদিন আমরা মানে ঘরে আমরা যেভাবে চলি তো সেরমই সিনেমা দেখতাম, ফ্যামিলি ড্রামা।
একদম।
তো সেখান থেকে বাইরে বেরিয়ে সেই যে মানে বড় স্ক্রিনের যে সিনেমা, তো সেইটা অনেকদিন মিস করছি, যে বড় স্ক্রিনের মধ্যে সিনেমা। তো সেটাই মানে মির্জা আমরা দেখলাম, হেভি লেগেছে আমার। আমি বলবো যে এটাই আমি আগেও বলেছি যে তোমরা প্লিজ এই সিনেমাটা দেখার জন্য কারো রিভিউ দেখো না যে কে ভালো বললো বা কে খারাপ বললো। তোমার যদি টিজার ট্রেলার ভালো লেগে থাকে তোমরা সিনেমাটা গিয়ে দেখো।
তো এই সিনেমাটায় যে কজন চরিত্র মোটামুটি করেছে, ঐন্দ্রিলা চরিত্র জাস্ট ফাটাফাটি, মুস্কান যে হয়েছে, আর আমাদের অঙ্কুশদারও আর কি চরিত্রটা খুবই ভালো হয়েছে। পাশাপাশি ঋষি কৌশিক, কৌশিক গাঙ্গুলি, এরা টোটালি খুব ভালো আর কি অ্যাক্টিং করেছে। বাট কৌশিক গাঙ্গুলিকে একটু বেশি ভালো লেগেছে, তাই তো? সুলতান চরিত্রে কৌশিক গাঙ্গুলিকে দুর্দান্ত লেগেছে।
দারুণ লেগেছে।
ঋষি কৌশিককে ইন্সপেক্টর হিসেবে ভালোই লেগেছে, খুবই ভালো লেগেছে।
মানে অঙ্কুশ যে মানে ওই যে সুলতানের চরিত্রে যে কৌশিক গাঙ্গুলিকে যে কাস্ট মানে যে নিয়েছে, কাস্টে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে সিনেমায় কিছু বাচ্চাদেরকে নিয়ে আর কি মানে অভিনয় করানো হয়েছিল, তোমরা অলরেডি ট্রেলারে দেখেছো, বা সেটা কী নিয়ে তোমরা বুঝতে পারবে, সেটা বাস্তব চরিত্রটাকে ওরা আর কি তুলে ধরেছে। তোমরা একবার হলেও সিনেমাটা দেখে আসো, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে তবে জানিও। তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর আমার চ্যানেল সন্তোষ ব্লগকে সাপোর্ট করতে হবে। আর লাস্টবার একটা জিনিসই বলবো, মির্জা যারা দেখেছো আর যারা দেখোনি এখনও পর্যন্ত তারা প্লিজ গিয়ে দেখে আসো তোমাদের কাছে সিনেমা হলে। আর যারা দেখেছো তারা অবশ্যই একটা বার হলেও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে আর তোমাদের কতটা উত্তেজনা জাগিয়েছিল অঙ্কুশদা, ঠিক আছে? তো ঈদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। টাটা, আবার আসছি নেক্সট ভিডিওতে।